Hey guys, welcome to my new blog. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাব আমার দাদার বিয়ে বাড়িতে। তো আমার ড্রেসটা আপনার আপনার দেখো কেমন লাগছে একবার কমেন্টে জানাবে, ঠিক আছে? না আমার সঙ্গে আমার দাদারাও যাবে, তো দেখি তারা রেডি হলো। এই আমার টিম, বিকাশ দা, সঞ্জিত দা, শুভ দা, রাজা দা আর সাগর দা, আর ওই সামনে পিছনে আছে সৌরভ দা। তো এবার যাবো গাড়ি করে, এই গাড়ি করে যাব। এই পিছনে দেখো এই গাড়ি, এই গাড়ি করে এসে গেছি। তো এখানে একটা মন্দির আছে, মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। দেখো গাইস মন্দিরটা কত লাগ কত সুন্দর লাগছে। আর দেখো গাইস পঞ্চানন্দ ঠাকুরের মন্দির এটা, দেখো কত সুন্দর লাগছে। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, এই দুটো গাড়ি করে এলাম এখানে। তো যাওয়া যাক কেমন লাগছে। তো দেখো সামন থেকে পুরো একদম ওপি লেভেলে। তো দেখি সামনে কি আছে, এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখি কি খাওয়া যায়, কি আছে। গাইস ভালো জায়গা করেছে দেখো। তো এখান থেকে ঢুকতে হচ্ছে গাইস। তো এখানে ফুচকা খাচ্ছে গাইস। তো এখানে ভিড় হয়েছে, তো এখানে লাইন দিতে হচ্ছে, তারপরে পকোড়া দেবে বলছে। তো দেখো পকোড়া দিচ্ছে। তো গাইস অনেকক্ষণ পরে একটা পেয়ে গেছি। তো আমি আর টুইন খাবো এবার, তো দেখি কেমন লাগছে। গাইস আমার দ্বারা ওই স্টিক্স ফিক্স দিয়ে খাওয়া হবে না, আমার এরকম হাত দিয়ে খাওয়া হবে। তো এখানে একটা খাওয়া আছে, এখানে একটা নিয়েছি, তো দেখি। তো হেভি হয়েছে গাইস, কফিও ভালো হয়েছে, পকোড়াটাও ভালো হয়েছে, তো সব কিছুই ভালো হয়েছে। কফিটা বেস্ট লেগেছে, দারুণ লেগেছে কফিটা। গাইস খেতে বসে গেছি, দাদারা বসেছে, এবার সবাই বসেছে, ওপার থেকে সবাই বসেছে। তো তো আমিও খেতে বসেছি। তো গাইস খাচ্ছিলাম, খেতে খেতে কারেন্টটা চলে গেল। তো এবার ফোনের লাইট জ্বেলে খেতে হবে। তো গাইস কালাকাঁদ দিয়ে গেল, অন্ধকারের মধ্যে কালাকাঁদ দিয়ে গেল গাইস, কি বলবেন। দেখো গাইস চলে এলো কারেন্টটা, এবার নিশ্চিন্তে খেতে পারবো। গাইস সন্দেশ, তো দেখি কেমন লাগে খেতে।
এটা কালাকাঁদ বলে।
খুব দারুণ হয়েছে, একদম সুন্দর হয়েছে খুব। তো গাইস হাত ধোয়ার জন্য একটা বাটি দিয়েছে, হলুদ রঙের বাটি। তো আমুলের একটা আইসক্রিম দিয়েছে। লাইটটা চোখ মারছে, একবার করে লিপছে, একবার করে জ্বলছে, তো কিছু বুঝতে পারছি না। ভাত খাচ্ছি না, অন্ধকারে মাছি মারতে এসেছে। এবার হাতটা ধুয়ে নেবো, খাওয়া শেষ।
এই জিনিসটা
তো গাইস এবার টিস্যু পেপারটা কাজে লাগবে।
হ্যাঁ দা
তো গাইস মুখটা মুছে নিল, তো এবার হাতটা মুছে নিয়ে ওটা ফেলে দেবো।
পেয়েছিস?
তো গাইস একটা পান দিয়েছে, এটা যাবে আমার পকেটে, এটা যাবে আমার পকেটে।
ভালো হয়েছে
আর এই আইসক্রিমটা হাতে থাকবে। দেখো আমুলের আইসক্রিম,
এই বেশি কথা বলিস না, বেরো।
আমুলের আইসক্রিম, ওপরে একটা চামচ দিয়েছে। আইসক্রিম খেতে খেতে এবার রওনা দিলাম বাড়ির দিকে। তো যে রাস্তা থেকে এসেছি সেই রাস্তা থেকে যাব। তো এই রাস্তা থেকে এসেছি, সব ওখানে দাঁড়িয়ে আছে। এবার বাড়ির দিকে রওনা। আমরা গাড়িতে এসেছিলাম, তো যাওয়ার সময় গাড়িতে যাব না, তো ট্রেনে করে যাব, কারণ গাড়িতে বসে আমার পুরো শরীর একদম পুরো খারাপ হয়ে গেছে, ওই জন্য ট্রেনে করে যাব। তো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এই লাইটটা জ্বলছে দেখো, পুরো একদম ভুতুড়ে কাণ্ড। তো গাইস কি বলবো, কি মজা লাগছে গাইস। তো অবশেষে স্টেশনে এলাম, এবার ট্রেন আসবে, তারপর ট্রেনটা ধরে তারপরে যাবো। এলাম তো পুরো স্টেশনটা ফাঁকা, দেখো গাইস, দেখো ওই লাইনটা পুরো একদম, ওই লাইনটা পুরো একদম ফাঁকা, এটাও পুরো ফাঁকা। তো গাইস ওই সেই লাইটটা যেটা ধপ ধপ করে জ্বলছে দেখো গাইস, পুরো একদম ভুতুড়ে কাণ্ড গাইস। কেউ যদি কেউ যদি একা একা আসে না, সে আপনা আপনি ভয় পেয়ে যাবে ওই লাইটটা দেখে, কারণ ওটা একে দপদপ করে জ্বলছে না, আর যা যে কেউ আসলে ওইটা ভয় পেয়ে যাবে। বৌদি, দিদি, দাদা, বাপাদা আর ওই দাদা আছে। তো এবার ট্রেনটা আসবে, তো ট্রেনটা আসলে সবাই এবার বাড়িতে যাবো। অনেক রাত।
বৌদি
একবার হাই করে দাও।
হাই।
তো বৌদি হাই, বই বৌদি হাই করে দিল। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে একটু জানাবে, আর আমার এই টুপি ড্রেসটা পরে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো ট্রেন ঢুকে গেছে দেখো গাইস, গাইস অনেক লোক আছে লাস্ট ট্রেনে। ট্রেনে উঠবো এবার। তো এই উঠে গেলাম ট্রেনে। তো বসার সিটে সবাই বসে গেছে।
গাইস আমিও বসে গেলাম, ট্রেন থেকে লাফছি। তো অবশেষে ট্রেন থেকে লাফছি। দেখো গাইস, গাইস অবশেষে আমি বাড়িতে পৌঁছে গেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.